যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে রবিবার সকালে এক বৃহৎ অভিযানে যৌথ বাহিনী শতাধিক জওয়ান নিয়ে গাঁজা বিরোধী অভিযান চালায়। ওসির দাবি অনুযায়ী অভিযানে প্রায় 1,25,000 ফলন্ত গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। শীতের ওই সময়ে গাঁজা পেকে যাওয়ায় চাষিরা ফসল তুলতে প্রস্তুত ছিলেন। ঠিক সেই সময়ে হঠাৎ অভিযান চালানোয় তাদের মাথায় হাত পড়েছে। রবিবার সকাল 8টার দিকে 9 নম্বর টিএসআর ব্যাটালিয়নের জওয়ানদের সঙ্গে 14 নম্বর, 15 নম্বর ও 11 নম্বর টিএসআর এর সদস্যরা এবং যাত্রাপুর থানার অন্যান্য অফিসার মিলিয়ে মোট 100 জন জওয়ান অভিযানে অংশ নেয়। প্রায় 5.5 ঘন্টা নির্বিঘ্নে অভিযান চালিয়ে বিকেলে তারা থানায় ফিরে আসেন। ওসি জানান, প্রথমে কাঠালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার খাদ্দাখোলা ও শালতলি কলোনি হয়ে পূর্ব দিকে চণ্ডীর বাঁধের দক্ষিণাঞ্চলের গাঁজা বাগানগুলোতে অভিযান চালানো হয়। সর্বমোট 65 ছোট বড় গাঁজা বাগানের প্লট কেটে ফেলা হয় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরিয়ে দেওয়া হয়। তার বক্তব্য অনুযায়ী, আগুন দিয়ে না পোড়ালে পরবর্তীতে মালিকরা কাটা গাছ থেকে গাঁজা সংগ্রহ করে নিতে যেতে পারেন। তাই কাটার সঙ্গে সঙ্গে সামান্য পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই আকস্মিক অভিযানে বিপুল পরিমাণ গাঁজা ধ্বংস হওয়ায় এলাকায় চাষিদের মধ্যে চরম হতাশা দেখা দিয়েছে। তবে প্রশাসনের দাবি, মাদক বিরোধী ওই পদক্ষেপ সমাজকে সুরক্ষিত রাখার জন্য অত্যন্ত জরুরি।
সকাল 8টা থেকে প্রায় 1:45টা পর্যন্ত 11 নম্বর ব্যাটালিয়নের টিএসআর, 9 ব্যাটালিয়ন টিএসআর, 14 নম্বর ব্যাটালিয়ন টিএসআর এবং 15 নম্বর ব্যাটালিয়নের উমেন টিএসআর সহ আমাদের যাত্রাপুর থানার অফিসার, স্টাফ, এসপিও সহ আমি নিজে সহ আমরা টোটাল 100 জনের মতো আমরা স্টাফ এই কাঠালিয়ার অন্তর্গত খাদ্দাকলা এবং শালতলি কলোনি এরিয়াতে এবং চণ্ডীবানের দক্ষিণ অংশে অনেক প্রচুর পরিমাণে আমরা গাঁজার চারা এখানে দেখতে পাই। বিভিন্ন জায়গাতে অনেকগুলা, প্রায় 65 প্লটে আমরা অনেকগুলো গাঁজার চারা দেখছি এবং আমরা এগুলো কেটে আগুন লাগিয়ে ধ্বংস করে দিই। এবং এখানে টোটাল তো আমরা প্রায় 1,25,000 গাঁজার চারার মতো আমরা ধ্বংস করতে পারছি এবং এই ধরনের অভিযান এর আগেও করছি আমরা, এই ধরনের অভিযান আগামী দিনে জারি থাকবে।
Bureau report, Sangbad Pratiksha.